হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. So আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি একটা নতুন হাটের ভিডিও। একদিন আপনাদের স্থলপথে গিয়ে চারিদিকে ভিডিও করতাম, বাট আজকে জলপথের মাধ্যমে নতুন একটা হাটের ভিডিও সন্ধান আপনাদের সামনে তুলে ধরছি, যেটা এখন খুব ডিম্যান্ডেবল বা আপনাদের মানে এ আপনাদের খুব পছন্দের জায়গা। তো অবশ্যই দেখুন কেমন লাগে না লাগে অবশ্যই আমাকে জানাবেন, কারণ আজকে আপনাদের যে হাটটা পরিচয় করবো অবশ্যই আপনারা পরিচিত থাকবেন সেই হাটের ব্যাপারে। কারণ এখনকার দিনে যে ট্রেন্ডিং ভিডিওগুলো বা চলছে পশু পাখির মধ্যে দিয়ে, এটাও কিন্তু কম যায় না। তো আপনাদের কি করে আসতে হয় আপনারা জানেন যে প্রতি ভিডিওতে আপনারা কমেন্ট করেন যে যেখানেই যাবেন অবশ্যই মেনশান করবেন বা আপনারা গিয়ে দেখিয়ে দেবেন যে কীভাবে আপনারা সেই জায়গায় পৌঁছাচ্ছেন। তো অবশ্যই আমি অবশ্যই আপনাদের কাছে মেনশান করে দিয়েছি বা আমি প্র্যাকটিক্যালভাবে সেই রাস্তা দিয়ে এসেছি, যেই রাস্তাটা আমি ভিডিওর মধ্যে আপনাদের সাথে ইনক্লুড করছি। আর আপনারাও সেই রাস্তা ধরে আসলে অবশ্যই হেল্পফুল হবেন। আর কোনো রকম প্রবলেম হলে অবশ্যই আমার কমেন্ট বক্স খোলা আছে, সেখান দিয়ে আপনারা কমেন্ট করতে পারেন। এছাড়া যদি আপনারা কন্ট্যাক্ট করতে চান সেখান দিয়ে আপনাকে আপনারা আমাকে কমেন্ট করবেন, সেখান দিয়ে আমি আপনাদের কন্ট্যাক্ট নাম্বার প্রোভাইড করে দেবো। তো চলুন আজকে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর ফার্স্টে আপনারা দেখিয়ে দিই যে আজকে কী করে আসবেন, কারণ পিছনে যে নদীটা দেখছেন সেটা আপনাদের ক্রস করে আসতে হবে। তো অবশ্যই কোন কোন উপায়ে আসবেন, কারণ ওই পার দিয়েই অনেক মানুষ আসবেন, যারা এই সাইড দিয়ে আসবেন সব কিছুই আমি আপনাদের এর মধ্যে ইনক্লুড করে দিচ্ছি। যারা দেখবেন অবশ্যই কিন্তু স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন অ্যাড্রেসটা। বাদ বাকি আপনার স্কিপ করে যে আপনার ফ্যাসিলিটির মধ্যে যেই পশু পাখিটা পড়ছে সেই ভিডিওটাও দেখতে পারেন, কারণ এটা মিক্স পশু পাখির হাট বলতে পারেন। কারণ এখানে শুধু পায়রা না আর পাখিও না, সাথে ডগও থাকে আর নানা রকম ফিশও থাকে। এছাড়া নানা রকম আপনাদের গাছও থাকে বা নার্সারি যেটা আপনাকে বলে সেগুলো থাকে, যেগুলো আপনার পছন্দের মতো থাকবে সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। বাট যারা পায়রা নিয়ে বা পাখি নিয়ে পড়ে থাকেন তারা কেউ স্কিপ করবেন না, কারণ এইগুলো কম দামের রেট অবশ্যই কিন্তু আপনাদের হেল্পফুল হবে। তো আসুন ফার্স্টে অ্যাড্রেস দেখাই। তো অ্যাড্রেসের মধ্যে আমি অবশ্যই বলে দেবো কী করে আসবেন। আর যারা এই সাইডের দিক দিয়ে আসবেন তারা অবশ্যই প্রেফার করবেন হাওড়া স্টেশন। হাওড়া থেকে যে কোনো লোকাল বা কিছু লোকাল আছে যেগুলো যেগুলো শ্রীরামপুর আসে, তো শ্রীরামপুর থেকে এসে শ্রীরামপুর ওখান দিয়ে বললেন পেট মার্কেট যাবো, যে কেউ আপনাকে টোটো করে নিয়ে আসবে। টোটো ভাড়াটা আমি জানি না, বাট আপনাদের ওখান দিয়ে বেশিরভাগ যা শুনলাম বা যেটু যেটুকু আমি গুগল ম্যাপে দেখেছি অবশ্যই আপনার দশ টাকা পনেরো টাকা ছাড়া বেশি কস্টলি হবে না। আর ট্রেন ভাড়াও সেম ওরকমই থাকবে। আর যারা আপনাদের বারাসাত বা দমদম দিয়ে আসবেন তারা অবশ্যই প্রেফার করবেন, যদি ট্রেন পথে আসেন তো ট্রেন পথে আসবেন দমদম এই আপনাদের ব্যারাকপুর, ব্যারাকপুর দিয়ে আসবেন আপনাদের ধোবিঘাট, ধোবিঘাট ক্রস করেই আপনার হয়ে গেল শ্রীরামপুর। ওই যে শ্রীরামপুরের ওই যে হলো লজের ওখানে, ওখানে নামাবে, ওখান থেকে এতটুকু হাঁটা পথ, সেটা আমি প্র্যাকটিক্যালভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। আর বাদবাকি যা কথা কথা থাকে সেটা আমি ইনক্লুড করে দিচ্ছি। আর যদি আপনারা কোথাও এই তো আপনি বারাসাত বা আপনাদের দমদম বলবেন বা বললাম বা আপনার শিয়ালদা দিয়ে আসলে সেই ফ্যাসিলিটি বা সেই কাজটাই করবেন। যারা আসবেন তারা অবশ্যই ব্যারাকপুর আসবেন, ব্যারাকপুর থেকে ভায়া হয়ে আসবেন। আর বারাসাত দিয়ে আসলে আমি বারাসাতের বাস পথটা আপনাদের প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। বারাসাতের ট্রেন পথ সেম কাজ করতে হবে, কারণ অন্য কোনো উপায় নেই আসার জন্য। যদি আপনারা ট্রেন পথে আসতে চান অবশ্যই আপনাদের ব্যারাকপুর আসতে হবে। ব্যারাকপুর দিয়ে অটো বা টোটো যে কোনো কিছু আপনার ধোবিঘাট নিয়ে আসবে। ধোবিঘাট ছাড়া কিন্তু আসবেন না, ধোবিঘাটটা ক্রস করলে কিন্তু শ্রীরামপুর, অন্য ঘাটগুলো ক্রস করলে কিন্তু অনেকটাই ঘুর হয়ে যাবে। তো অবশ্যই মেনশন করবেন আর মনে রাখবেন যে এটা কিন্তু ধোবিঘাট ক্রস করলেই হাটটা। আর ক্রস করার দশ মিনিট বা পাঁচ মিনিটের হাঁটা পথ, একদমই কষ্ট হবে না। যারা আসতে চাচ্ছেন, আপনারা তো অনেকেই শীতে ঘুরতে চাইবেন, অবশ্যই এই একটা ঘুরে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন আজ আরেকবার আপনাদের শখ করাই কেমন পায়রা। ফার্স্টে দুটো পার্ট করাচ্ছি, কারণ একটার সাথে আপনাদের যে যাতায়াতটা দেখাবো আর পুরো হাটটা ঘুরিয়ে দেখিয়ে দেবো। আর সেকেন্ড পার্টে আমার ফেভারিট, আপনাদের ফেভারিট পায়রা। তো অবশ্যই পায়রাটা সেকেন্ড পার্টে দেখো, পায়রার পাখিটা, কারণ পাখিটাও খুব ডিমান্ডেবল, সাথে খাবারটাও দেখাবো, পাখির খাবার। তো অবশ্যই এরকম ভিডিও নিয়ে আসি। আর বছরের শেষের দিকে আসছে, তো নতুন বছরের সবাইকে শুভকামনা ও আন্তরিক ভালোবাসা। তো নতুন বছরেও এরকমভাবে সাহায্য মানে ভালোবাসা দেবেন, কারণ আপনাদের জন্য জলপথ স্থলপথ সব দিকে ভিডিও করছি, আকাশপথটা বাকি। তো সব আপনাদের ভালোবাসা এরকম অনেক কিছু সম্ভব হবে। তো একটু ভালোবাসা বন্ডিংটা একটু শেয়ার করবেন বেশি বেশি বন্ধুদের কাছে, আর পারলে সাবস্ক্রাইব করে লাইক করে যাবেন একটা চ্যানেলে। তো চলুন একটু যাতায়াতটা দেখিয়ে দিই। যাতায়াতের মধ্যে অনেক কিছু ডিসকাস করবে। আপনার ভাই যদি আমার যাতায়াতের বলার আর পথের মধ্যে না পড়ছে অবশ্যই কমেন্ট করলে আমি সেখান থেকে কীভাবে আসবেন না আসবেন আপনাদের একটা সলিউশন দিয়ে দেবো। তো চলুন আজকে দেখাই, আসুন।
তো এখন আছি আমি বারাসাতের প্রাণকেন্দ্র বলতে পারেন চাঁপাডালি। হ্যাঁ, চাঁপাডালি তিতুমির বাস স্ট্যান্ড। বারাসাত থেকে বাসে করে যদি কোথাও যেতে চান অবশ্যই আপনাকে আসতেই হবে চাঁপাডালি বাস স্ট্যান্ডে। তো আমরা যেই গন্তব্যস্থলে পৌঁছাচ্ছি, মানে যে যেতে চলেছি, তো সেখানে যেতে গেলে প্রাইভেট বাস হলো এইট্টি ওয়ান, সেটা একমাত্র প্রাইভেট বাস, এছাড়া কোনো প্রাইভেট বাস যায় না। আর গভর্নমেন্ট বাস হলো সি টোয়েন্টি নাইন আর ডিএস থার্টি ফোর। অবশ্যই কেউ যেন এইট্টি ওয়ান বাই ওয়ান বাসে যাবেন না, সেটা চিড়িয়া মোড় থেকে বাঁদিকে চলে যায়, যার জন্য আরও একটা বাসে করে আপনাদের যেতে হবে, যার জন্য টাকা খরচও হবে। তো এখন দেখতে পাচ্ছেন আমি আছি আপনাদের বাস যেখানে এক্সিট পয়েন্ট, যেখান দিয়ে বাস বেরোয়। তো আরও একটা কথা বলে দেওয়া ভালো যে আমরা যে গন্তব্যস্থলে পৌঁছাচ্ছি তার রোড নেম হলো বারাসাত ব্যারাকপুর রোড, যেটা বারাসাত শহর থেকে বিচ্ছিন্ন হচ্ছে আপনাদের হেলাবটতলাতে, যেটা আপনাদের একটা চলে যাচ্ছে কৃষ্ণনগরে, যেটা আর একটা চলে যাচ্ছে বাঁ দিকে, সেটাই হলো বারাসাত ব্যারাকপুর রোড। তো আপনারা চাইলে হেলাবটতলা বা কলোনি মোড় থেকেও বাসটা ধরতে পারেন। তো এখন আছি বারাসাতে আরও একটা প্রাণকেন্দ্র বলতে পারেন লরি স্ট্যান্ডে। তো এত মর্নিংয়ে বাস আপনাদের বাস স্টপেজে থাকবে না, কারণ এত মর্নিংয়ে বাস ওখানে থাকে না। এইটটি ওয়ান থাকে রোডের ওপরে, মানে কালী মন্দির আছে না, ওখানেই থাকবে। কালী মন্দিরও হলো বারাসাতের একটা ঐতিহ্য বা ঐতিহাসিক জায়গা বলতে পারেন। তো এই দেখুন রাস্তার ওই পারেই আমাদের এইটটি ওয়ান আছে। তো অবশ্যই আপনারা যেখানে যাবেন ধোবিঘাট, ধোবিঘাটেই আমাদের গন্তব্যস্থল। তো ধোবিঘাট যাওয়ার আগে অবশ্যই আপনারা যেখানে যান না কেন অবশ্যই রেড ক্রসিং বা আপনাদের ক্রসিং লাইন মেনটেন করেই কিন্তু চলবেন। তো আমাদের গন্তব্যস্থল ধোবিঘাট বা কন্ডাক্টর আপনাকে শ্রীরামপুর ঘাটও বলতে পারে। সেখানে যেতে গেলে বাসে মাথা পিছু মাত্র পঁচিশ টাকা করে খরচা। তো এই যে দেখুন আমি বাসে উঠে গেছি, এই যে আমি পৌঁছেও গেলাম ধোবিঘাটে। মাঝে ভিডিও দিলাম না ভিডিও বড় হওয়ার কারণে। তো এই দেখুন এরকম জায়গায় ধোবিঘাট বললে নামাবে। এবার এখান দিয়ে যেতে হবে আপনার রাস্তায় সোজা, এই যে মানুষজন যাচ্ছে এই সোজা, এই সোজা আস্তে আস্তেই দেখুন এরকম একটা স্কুলও পড়েছে যেখানে এক্সাম চলছিল, স্কুল বা কলেজ যেটাই আপনি বলতে চাচ্ছেন না বলবেন। এবার আপনাদের যেতে হবে ডান দিকে, ডান দিকে ওখানে সাইনবোর্ডে কিন্তু ফেরিঘাট বলে লেখা আছে, আপনাদের কোনো রকম অসুবিধা নেই। এবার ডান দিকে যেতে হবে, ডান দিকে মা আপনার দশ পা, ডান দিকে গুনে গুনে আপনাদের দশ থেকে পনেরো পা হাঁটলেই বাঁ দিকে দেখবেন সবাই যাচ্ছে ফেরিঘাটের উদ্দেশ্যে। আরও সুবিধা আপনাদের গভর্নমেন্ট প্রোভাইড করছে, কারণ এত সুন্দর সুন্দর ডিরেকশান দিয়ে রেখে দিয়েছে, মানে গুগল ম্যাপও আপনাদের প্রয়োজন পড়ছে না। এই দেখুন এই হাঁটলাম, এই যে স্ট্যাচুর এই দিকেই হলো আপনার ধোবিঘাটে বা রাস ফেরি পারাপার করার জায়গা। এই যে ফেরি পার করতে গেলে এই দেখুন, আর এখানে প্রচুর দোকান আছে, যদি কিছু খাওয়ার প্রয়োজন হয় অবশ্যই খেতে পারেন, অসুবিধা নেই। তো এইবার আমাদের টিকিট কাটার পালা। আর অবশ্যই একটা জিনিস আমি আপনাদের বলে দিই যে নিজে কিডন্যাপ হয়ে যান সেও ভালো, কিন্তু টিকিট হারিয়ে যেন ওই পারে পৌঁছাবেন না, তাহলে কিন্তু প্রবলেম ফেস করতে হবে আপনাকে। টিকিট কিন্তু এই পারে কেটে ওই পারে চেকিং হয়, তো টিকিটটা অবশ্যই সামলায় রাখবেন, না তো কিন্তু প্রবলেম হয়ে যাবে। নিজে হারিয়ে যান তাও ভালো, টিকিটকে হারাতে দেবেন না। তো একটু মজা করছিলাম, কিছু মনে করবেন না। তো এই দেখুন সামনেই টিকিট কাউন্টার আছে, আর এত ভিড় ছিল যার জন্য আমি সেই ক্যামেরাটাই অন করে আপনাদের দেখাতে পারিনি। তো কিছু মনে করবেন না, টিকিট প্রাইস হলো মাত্র সাত টাকা। ওই সাইড দিয়েও যদি কাটেন সাত টাকা, তো এই সাইড দিয়েও কাটেন না কেন সাত টাকা। আপনারা যে নদী দেখছেন এটা হলো হুগলি নদী, ওই পারে হলো শ্রীরামপুর। তো এই শীতে আমাদের পশু পাখি থাকার কারণে নানারকম জায়গায় ঘুরতে যেতেও অসুবিধা হয়, তো কোনো চিন্তা নেই, এক ঢিলে দুই শিকার হয়ে যাবে। তো আসুন এমন সুন্দর পরিবেশে ঘুরে যান, সাথে একটু গরম কাপড়ে নিয়ে আসবেন, কারণ এই নদী তো একটু বেশি ঠান্ডা লাগবে, আর এত মর্নিংয়ে আমার ঠান্ডা লাগছিল। তো চলুন উঠি। তো নৌকাতে বসা মাত্রই দাদা হুইসেল দিয়ে দিল, পাঁচ দশ মিনিট ওয়েট করতে হবে, কারণ এখানে নৌকা পরিষেবা খুব সুন্দর ভালো। তো এই দেখুন দাদা নোঙর তুলছে বা দড়ি খুলে দিচ্ছে, যার জন্য আমাদের নৌকা চলবে, আর হুইসেলও দিয়ে দিচ্ছে, যার জন্য দেখুন ওই দাদাগুলো দৌড়ে দৌড়ে আসছে। তো এইবার আমার যাওয়ার পালা, তো চলুন যাই। আর মাঝে দেখুন ভিউটা একটু দেখুন, এত মর্নিংয়ে খুব সুন্দর ভিউ, আর ভিউ দেখতে দেখতেই আমরা পৌঁছে যাব শ্রীরামপুর। তো welcome to Serampore. তো শ্রীরামপুরে পৌঁছে গেলাম। এটা হলো শ্রীরামপুরের আপনাদের ঘাট। তো শ্রীরামপুর এই ঘাট যেখান দিয়ে দেখছেন ওই দাদাগুলো নামছে, ওখান দিয়ে কিন্তু আপনাদের উঠতে হবে, ওখান দিয়ে উঠে যেতে হবে। এত তো এত ভিড় থাকার কারণে আমি কিন্তু ভিডিওটা করতে পারিনি, আমি একদম মুখে ভিডিওটা করেছি, তো কোনো অসুবিধা নেই। আরেকটা কথা বলে রাখা ভালো, যখন নৌকাটা পুরো স্টপ হবে তারপরে কিন্তু নামবেন, মাঝে যদি নদীতে পড়ে যান তো একদম হাটে হাঁড়ি ভেঙে যাবে, খুব বিপদ হয়ে যাবে কিন্তু। তো সেদিকে মাথায় রেখে অবশ্যই যাবেন। তো এই দেখুন আমি পৌঁছে গেলাম পুরো গেটের মুখে, আর এখান দিয়ে চোখ বন্ধ করে বাঁ দিক, তো দু একটা মোড় থাকার কারণে এই মোড় ভিডিও দেখাচ্ছি। তো এই মোড়ে দেখুন একটা ডান দিকে চলে যাচ্ছে আর একটা সোজা যাচ্ছে। অবশ্যই আপনি সোজা, কারোর কথা শুনবেন না, কোনো দিকে কান দেবেন না, অবশ্যই সোজা হাঁটবেন, সোজা হেঁটে যাবেন। আর একটু হাঁটা, আর একটু মাত্র হাঁটা। তো আরও একটা কথা ভালো, কারণ মিডিলে হয়তো কেউ দেখছেন, তো এই হাটটা কিন্তু আপনাদের অনলি ফর সানডে বসে, সানডে ছটার দিয়ে বসে। আর গঙ্গা এই হুগলি নদীর ধারে হওয়া থাকার কারণে দাদাগুলো একটু কিন্তু লেটে আসে, তো সেই দিকেও মেনটেন করে আসবেন। তো এই দেখুন আপনাদের হাটের কিন্তু খুব কাছেই চলে এসেছে, এই দেখুন আরও কাছে চলে এসেছে। এই যে ডান দিকে, ডান দিকেই সব পায়রা দাদারা বসে থাকে। আর সোজা যে হাটটা আছে, তো সোজা মেন মেন হাটটা যেটাকে বলতে হয় সেটা কিন্তু সামনে। তো আর একটু হাঁটা পথ, তারপরেই দেখবেন এই যে দেখুন ডান দিকে চলে আসলো আমাদের সব হাটের পথ।
তো আপনারা দেখে নিলেন কীভাবে আসতে হয় না আসতে হয় এই হাটে। তো বাদবাকি যদি কিছু বলার হয়, কারণ আপনার সাউথের দিক দিয়ে যেসব দাদা আসবেন তারা একই পন্থা বা একই রুলস মেনটেন করতে পারেন। অবশ্যই মনে রাখবেন ট্রেন পথে আসলে ব্যারাকপুর, দাদা বৌদির ব্যারাকপুর, তো ও নব ব্যারাকপুর না, কারণ মধ্যমগ্রামের দিকেও একটা ব্যারাকপুর আছে, সেটা নব ব্যারাকপুর। অবশ্যই নব ব্যারাকপুর না, ব্যারাকপুর। ব্যারাকপুর দিয়ে আপনাদের আসতে হবে এই সাইডে ধোবিঘাট। আর দূর দিয়ে যারা দেখছেন অবশ্যই ভিডিও শেয়ার করবেন, কারণ আপনাদের জন্য এই একা মানুষটা চারিদিক ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও করে, আপনাদের মনোরঞ্জন, আপনারা যারা ভুল পথে না যান সেই জন্য। তো অবশ্যই একটা সাবস্ক্রাইব আর একটু চ্যানেলটাকে শেয়ার কিন্তু করতেই হবে। চলুন আজকে হাটটা ফার্স্টে ঘুরিয়ে দিই, ঘোরানোর পর পায়রার হাটের সেকেন্ড পার্টে নিয়ে যাবো। আসুন।
তো মাঝে আবার একটা ইন্টারফেয়ার করলাম আমি, কি বলুন তো, এত মাথা চারিদিকে থাকে ভুলেই গেছি। তো আমি একটা জিনিস বলতেই ভুলে গেছি আপনাদের, যে এত হাটে আসা, তো হাটে আসতে গেলে তো নিজেরও কিছু জেনে আসতে হয় না। তো অবশ্যই আমি এসেছি দীপন দা, কারণ দীপন দা আমার আগেও অনেক সাবস্ক্রাইবার, ফার্স্ট অফ অল আমার সাবস্ক্রাইবার, আর আমিও ওনার সাবস্ক্রাইবার। ওনার যখন পাঁচশো বা ছশো সাবস্ক্রাইবার ছিল তখন দিয়ে আমার ভিডিও দেখা, উনিও সেরকম। তো আজকে দুর্ভাগ্য ওনার সাথে আমি মিট করতে পারলাম না, কারণ ওনার কুকুরে আজকে ডেলিভারি হয়েছিল, কারণ পুরো একদম প্ল্যান ছিল আসার, বাট ওনারই হলো না। তো সেদিকে কোনো মানে এ নেই, বাট ফোন কলে এত হেল্প করেছে, তার জন্য তাকেও অনেকটাই ধন্যবাদ দেওয়া দরকার। কারণ আমাদের পিজন্স বা পায়রাদের ইউটিউবের দাদাদের সাথে বন্ডিং খুব ভালো, সেই বন্ডিংয়ের মধ্যে আমাদেরও বন্ডিংটাও একটা মানে অসাধারণ জায়গায় আছে। তো এটাই বলা ছিল, কারণ অনেকটা হেল্পফুল হয়েছে। তো আসুন বাদবাকির ভিডিওটা ক্যারি অন করে আসে। ফার্স্টেই আপনাদের ডগ মার্কেট, যেখানে প্রচুর ধরনের ডগ আছে। আর ডগ তো মেনলি আপনারা ভিডিওতে দেখে থাকি, বাট একটু করে দেখিয়ে দিচ্ছি, নানা রকম ডগ এখানে অ্যাভেলেবেল আছে। এই সাইডে বার্ড আছে, ককটেল আছে। দেখুন কিরকম প্রাইস চলছে দাদা ককটেলের, কিরকম প্রাইস চলছে ককটেলের দাদা? আঠেরোশো টাকা জোড়া। এটা কি গ্রে কালারের? কালো কালারের, তাই তো? আর হোয়াইট কালারেরটা দু হাজার। তো এটা কালার ওয়াইজ আপনাদের যে ককটেল আছে তাদের দাম কিন্তু ভ্যারি হয়। তো শ্রীরামপুর হাটে ককটেলের দাম এরকমই চলছে, আপনারা শুনলেন। এছাড়া নানা রকম বার্ড আছে যেগুলো আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আসলে আপনারা নেক্সট টাইম অবশ্যই পরিচিতি লাভ করবেন। এগুলো কী বেশ এটা বলে ভুলে যাচ্ছি, বাট দেখুন আপনারা।
এই সাইডে ডগও আছে। ডগ আপনারা যেসব দাদারা দেখতে চান অবশ্যই চলে আসতে পারেন। ডগের দিক দিয়েও আপনারা খুব সুন্দর ফ্যাসিলিটি পাবেন। কোন জেনারেশন কিনা অবশ্যই আমি আর দেখাচ্ছি না, কারণ আপনারা বেশিরভাগ পায়রা পাখি দেখতে ইন্টারেস্ট আছেন, তো সেইগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এটা ফার্স্ট টাইম মানে আপনাদের ঢুকতে গিয়েই প্রথমেই যে দাদা বসে তাকে আমি আপনাদের রিপ্রেজেন্ট করছি। এখন আরও তো অনেক দাদা আছে, তাদের সাথে দেখো। বেশিরভাগ বলতে গেলে এই সাইডে কিন্তু ডগ আছে বেশি। দেখুন ডগগুলো একটু দেখা, এই সাইডে একটু পাখি আছে, দেখুন লাভবার্ড আছে। দেখুন লাভবার্ড কিরকম পিয়ার চলছে দাদা?
এখনো ছাড়িনি কিন্তু সব মাল, একটু ছাড়বে।
ওকে ওকে ওকে, এখন সব এন্ট্রি হচ্ছে। মানে দাদার তোমার টাইমিংটা কি বলো তো একটু, কখন দিয়ে?
মোটামুটি আমরা সাতটা সাড়ে সাতটার মধ্যে ঢুকি, কিন্তু ঠান্ডা তো আমরা একটু পিছিয়ে যাচ্ছে, পাখি অতক্ষণ ধরি না।
ও তার জন্য হাটের মানে কখনো প্রবলেম হয় না, মানে যদি কেউ ক্রেতা আসে কিনতে, তাদের যদি লেট যদি একটু যদি একটু যদি একটু লেটে আসে তো অসুবিধা নেই তো, মানে তাড়াতাড়ি আসলে একটু প্রবলেম ফেস করতে হচ্ছে, বাট হ্যাঁ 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 ওই জন্য একটু লেটে আসতে হচ্ছে।
তা যদি আমাদের যারা চেনা ধরুন ফোন করে আসে এত সকালে হলে দাঁড়িয়ে থাকে। ঠান্ডাটা সমস্যা, পাখি গঙ্গার হাওয়া তো বার করে যায়।
তো তো আপনারা যা ভাবছেন নটা দশটা বেজে গেছে, মানে অনেকটাই।
যারা নেবেন তাদেরও ক্ষতি, যারা ঠান্ডা হাওয়াটা পড়ে যাবে।
একদম একদম, কারণ একদম নদীর ধারে তো, সেই সাথে খোলা পাখি রাখলে অবশ্যই আপনাদের যে ওয়েদার ফেস কিন্তু অবশ্যই প্রবলেম ফেস করতে হয় ওয়েদার ওয়াইজ। ঠিক আছে, thank you.
একটু পরে এসে
Okay okay okay, তো ঠিক আছে দাদাগুলো এখন বার্ড ছাড়ছে। আমি বলেছিলাম না আমি এসেছি মোটামুটি আটটার দিকে, এক ঘন্টা ওয়েট করার পরেও কিন্তু এখনও সব দাদা এসে পৌঁছায়নি। তো অবশ্যই যেসব দাদারা আসবেন অবশ্যই টাইম কিন্তু মেনশন করে আসবেন। এই সাইডে দেখুন প্রচুর ডগ আছে, কোন কোয়ালিটির কি নাম আমি শেয়ার করছি না আপনাদের কাছে, কারণ আপনারা যদি বলেন নেক্সট টাইম অবশ্যই দেখাবো। এই দেখ, তো প্রচুর ডগ শপ আছে এখানে, প্রচুর ডগ শপ আছে। বাট একটু দাদা একটু কথা শেয়ার করা যাবে, মানে হাটের টাইমিংটা একটু বলে দিন না আপনাদের, মানে আপনাদের শপটা স্টার্টিং টাইম ডগের
সকালে সাতটা থেকে দুপুর দুটো নাগাদ টাইম রয়েছে, কিন্তু আমরা এক করে চারটে সাড়ে তিনটে নাগাদ,
থাকা হয় তাই তো? আর সব ধরনের ডগ অ্যাভেলেবেল আছে তাই তো?
তিনটে সাড়ে তিনটে, শুধু রোববার।
অনলি ফর সানডে বসা হয়, আপনারা তো জানেন।
বলুন,
পায়ের পাঞ্জাগুলো দেখেছো? নাহলে ওই সিএল সিএল এই দুটোর মধ্যে যে কোনো একটা কিনতে হবে।
রাখতে গেলে এইসব বাচ্চা রাখো, এইসব বাচ্চার জন্য কোনো টেনশন নিতে হয় না, খাওয়া দাওয়ার কোনো টেনশন নেই, রেডি করার টেনশন নেই, ভ্যাকসিন করা বাচ্চা রয়েছে, ভ্যাকসিন করার থেকে ভালো।
ভ্যাকসিনও করা আছে, সাদাটা এই
আমার কাছে বেশিরভাগ বাচ্চা ভ্যাকসিন করাই থাকে, এইখান থেকে নিয়ে।
এই সাইডে বার্ড দেখুন, বিভিন্ন কোয়ালিটির বার্ড আছে। লাভ বার্ড দেখুন, ভ্যারাইটিসের লাভ বার্ড আছে। এটা লুটিনও আছে I think. এই সাইডে দেখুন, যারা পাখি নিতে চাচ্ছেন অবশ্যই পাখির জন্য যদি আসেন চলে আসতে পারেন, নির্দ্বিধায় আসতে পারেন। দাদার কাছে লাভ বার্ড কিরকম দাম চলছে দাদা?
আটশো টাকা থেকে শুরু।
আটশো টাকা জোড়া থেকে শুরু। এবার কোয়ালিটি ওয়াইজ দাম কম বাসে কম বেশি হয়। বা এটা কি বার্ড আছে দাদা, এর নাম কি আছে দাদা?
এটা ফিঞ্চ আছে তোমার ব্ল্যাক টি
বা ফিঞ্চ আছে। ফিঞ্চগুলোর কিরকম পেয়ার চলছে আপনার কাছে?
ফিঞ্চ আড়াইশো টাকা আছে, আড়াইশো থেকে শুরু আছে।
ওকে, হাটের টাইমিং আর আপনাদের পাখির টাইম কি এক দাদা?
হ্যাঁ হ্যাঁ,
একই। তা কখন দিয়ে শুরু হয় একটু যদি বলেন?
আমাদের সাতটা থেকে, শীতকাল তো সাতটা থেকে শুরু।
সাতটা থেকে শুরু। যারা ভাবছেন আসবেন, আমি আগেও বলেছি, আর এখানকার যেসব দাদারা এখানে পায়রা পাখি নিয়ে বসছে তাদের কাছ দিয়েও শুনিয়ে দিলাম যে অবশ্যই আপনার যদি নটা দশটা বাজে কোনো অসুবিধা নেই, নির্দ্বিধায় নিয়ে চোখ বন্ধ করে আপনার হাটে আসতে পারেন। এই সাইডেও প্রচুর ধরনের বার্ড ছিল, এখানেও দেখুন খুব সুন্দর সুন্দর বার্ড আছে। তা এই ব্লু মাস্কগুলোর কিরকম দাম চলছে দাদা? ব্লু মাস্ক তাহলে ভায়োলেট রোজ, সরি, কিরকম দাম আছে এটা?
দু হাজার টাকা জোড়া।
দু হাজার টাকা জোড়া। ব্লু মাস্ক হলে ব্লু ডিপ ব্লু হয় তাই তো দাদা? এই যে নিচে এগুলো, এটা গ্রিন রোজি তো? গ্রিন রোজি এটা,
এটা গ্রিন
এটা কিরকম দাম আছে দাদা?
এটা সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার টাকা জোড়া। বার্গেনিং তো অবশ্যই অ্যাভেলেবেল আছে নাকি?
না না না,
বার্গেনিং একদম ফিক্সড রেট নাকি? তো পাখির দিক দিয়ে যেসব দাদারা এক্সপিরিয়েন্স আছে, আর আপনারা যদি চান তো অবশ্যই পাখি এখান দিয়ে নিয়ে যেতে পারেন, কিন্তু এখানে এই দাদার কাছে বার্গেনিং অ্যাভেলেবেল নেই। বা এই এখানেও দেখুন এগুলো আছে, প্রচুর ধরনের ভ্যারাইটিস কোয়ালিটির লাভ বার্ড এসছে কিন্তু শ্রীরামপুর হাটে। অবশ্যই শ্রীরামপুর যদি আসেন পাখি প্রেমীদের জন্য কিন্তু আরও একটা সুবর্ণ সুযোগ। নানা রকম কোয়ালিটির পাখি আছে যেগুলো আপনারা দেখছেন। এই সাইডেও দেখুন বার্ড আছে, বা এইটা কি বার্ড আছে দেখুন, খুব সুন্দর কালার লাগছে। এই লাভ বার্ডটা আপনারা শখ করুন। দুর্ভাগ্য দাদা নেই বলে আমি আপনার সাথে দাদার সাথে পরিচয় করাতে পারছি না। এই পেয়ারটা দেখুন, মানে লাভ বার্ডগুলো খুব সুন্দর সুন্দর লাগছে। এই একটা দেখুন, এইটাই হলো ব্লু মার্কস, এইটাই হলো ব্লু মার্কস। এই একটা পেয়ার দেখুন, তো একদম গঙ্গার ধারে থাকার কারণে আপনারা শুনলেন একটু প্রবলেম ফেস করতে হয় বিক্রেতা দাদাদের, তো সেই জন্য যারা আসবেন অবশ্যই একটু লেট সময় নিয়ে আসবেন, লেটে করে আসবেন।
বেশি বড় হবে না, ছোটো ছোটো মনে থাকবে।
এই ককটেলগুলো দুটো সিঙ্গেল সিঙ্গেল আছে দাদা?
হ্যাঁ, না না জোড়া, এটা পাল্টা ফিমেল আছে, লুটোটা মেল আছে, পুরো ব্রিডিং পেয়ার।
সিঙ্গেল সিঙ্গেল আছে? কিরকম পেয়ার আছে এটা?
এই ব্রিডিং পেয়ারটা আজকের জন্য সতেরোশো।
সতেরোশো টাকা, তাই তো? এছাড়া এই সাইডেও দেখুন বদ্রিগুলো কিরকম দাম দিচ্ছেন দাদা?
ওদিকে যা আছে পাইপ স্প্যাঙ্গেল নর্মাল সব একদম দুশো আশি,
দুশো আশি করে, যে কোনো কোয়ালিটি নিন দুশো আশি, কোয়ালিটি বা কালার, তাই তো?
লাল চোখও আছে, হ্যাঁ যে কোনো
তো পাখির দিকে যেসব দাদার এক্সপিরিয়েন্স আছে অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি, সেদিকে আপনারা মেনশন করে বা আপনার সময় নিয়ে আসতে পারেন। প্রচুর ধরনের লাভবার্ড কিন্তু এসছে। লাভবার্ডেরগুলো কিরকম দাম চলছে আপনার কাছে দাদা?
লাভবার্ড একটা এখন আছে মোটামুটি। ব্লু রোজি এখানে আছে, ব্লু রোজি আপনার পড়বে আজকের জন্য নশো টাকা জোড়া, নশো টাকা জোড়া আজকের জন্য।
নশো টাকা জোড়া ব্লু রোজি, এটা আজকের জন্য, তাই তো? আপনাদের এখানে কি বার্গেনিংটা পসিবল হয়?
বার্গেনিং এবার যদি করা যায় তো করে দেবো আমরা, সেরকম না, বার্গেনিং হলে করে দেবো,
বার্গেনিং হলে করা যায়, তাই তো? মানে এবার কিছু কারণে নিয়ম কানুন থাকে যে বার্গেনিং পসিবল হয় না, যেরকম গালি বৃষ্টিতেও কিছু ধরনের বার্গেনিং পসিবল হয় না, অবশ্যই এখানে সেটা মেনশন হয় না, মানে বার্গেনিং করতেই পারে,
হ্যাঁ হ্যাঁ, না না কোনো পাখির ক্ষেত্রে যদি বার্গেনিং পসিবল আমরা করে দেবো, করতে পারেন, এবার আমাদের হলে করে দেবো,
মানে হলে মানে দুজনের একটা বন্ডিং হলেই তবে সেটা করা যাবে।
করে দেবো, কোনো সমস্যা নেই। ওখানে আছে আপনার কোবাল্ট মার্কসের সঙ্গে আপনার একটা ইয়েলো ফিশারের ওটা জোড়া আছে, ওটা ব্রিডিং পেয়ার, ঠিক আছে, ওটা আপনার আজকের জন্য আছে হাজার টাকা জোড়া।
এগুলো কি সিঙ্গেলভাবে সেল করা হয়?
চাইলে দেওয়া যায়, কোনো সমস্যা।
সিঙ্গেলভাবে করা হয়, তাই তো? তো সব ধরনের আপনাদের কোয়ারি বা কোশ্চেনগুলো আমি শেয়ার করে নিচ্ছি দাদার কাছ দিয়ে। আরও যদি কিছু কোশ্চেন থাকে তো অবশ্যই আমাকে বলবেন, নেক্সট টাইম করে নেবো। আর যারা আসতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন, কারণ শীতের দিকে যদি কিছু ঘুরতে মন চায় অবশ্যই কিন্তু শ্রীরামপুর_হাট তার মধ্যে একটা উজ্জ্বল মুখ। দেখুন গঙ্গার ধারে। তো এই সাইডে মোটামুটি ডগ আর আপনাদের বার্তা পর্ব মোটামুটি এখানে এন্ড হচ্ছে এই গেট পর্যন্ত। এবার এখান দিয়ে আপনাদের ফিশের আইটেম শুরু হচ্ছে, নানা রকম কোয়ালিটির ফিশ আছে। সো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন গোল্ডেন আছে, ওয়াও এইগুলো দেখুন খুব সুন্দর সুন্দর লাগে। নিয়ে দাদা বসছে। দাদা ফিশের আইটেম আপনাদের সময়টা কি এই হাটের সঙ্গেই?
কটা দিয়ে বসা হয় একটু যদি আপনার মুখে বলেন?
সাতটার সময় দুটো পর্যন্ত।
সাতটা দিয়ে কটা পর্যন্ত আপনাদের থাকা হয়? দুটো পর্যন্ত ফিশ মার্কেটটা, তাই তো? Okay, thank you. তো ফিশ মার্কেট সাতটা থেকে দুটো পর্যন্ত বসা হয়। এটা আপনাদের প্রয়োজনীয় ইনস্ট্রুমেন্ট আছে, অবশ্যই আসলে এইসব দিক দিয়ে কালেকশান করতে পারেন।
তোকে ওই জন্য আমি তখন বললাম।
হয়তো কিছু কম বেশি করে, কিন্তু দুর্ভাগ্য দাদা হয়তো নেই, সে কারণে আমি হয়তো কিছু, ও দাদা এখানে আছে, তো অবশ্যই একটু আপনাদের সাথে কথা ছিল যে যদি কিছু ইনস্ট্রুমেন্ট নেয় সেগুলো কিন্তু সেক্ষেত্রে কি বার্গেনিং পসিবল হয় আপনাদের কাছে?
আসি আমি আসি।
দাদা, এমনিতে ইনস্ট্রুমেন্টের বার্গেনিং এখানে পসিবল হয় না, এই কারণে পসিবল হয় না কারণ আমাদের কাছে যথেষ্ট কম দামে করা হয়, দোকানের থেকেও কম দামে, অনেক কম দামে করা হয়, যার জন্য ওখান থেকে আর মার্জিনেবল কিছু পাওয়া যায় না।
কম দামে করা হয়, তাই তো? কম দামে করা হয়, তাই তো? পাওয়া যায় না।
বেটা দেড়শো আছে, দুশো আছে, আড়াইশো আছে।
সব কিন্তু ফিশের আইটেম নাকি দাদা এগুলো?
হ্যাঁ, সব ফিশের আইটেমই আছে। এটা আছে দেড়শো টাকা। আর নিচে যেগুলো আছে।
সব ফিশের আইটেম আছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার মানে শেয়ার করেছি সেরকমই কিন্তু। আর এছাড়া আপনারা হয়তো যারা ফিশ নিয়ে বা আপনারা বার্ড নিয়ে ভালো থাকবেন বা এই নিয়ে আছেন, তারা অবশ্যই বুঝবেন কোন আইটেমটা আপনাদের কোন কাজে উপযুক্ত। তো অবশ্যই আপনারা চলে আসতে পারেন। আর এইগুলো হয়তো ন্যূনতম দামে থাকবে, যে কারণে বার্গেনিং করছে না, কারণ যেটা আপনাদের মনের দাম সেই দামটা হয়তো দাদাগুলো বলবে, সেই কারণের জন্য হয়তো বার্গেনিং পসিবল করছে না। এছাড়া দেখুন আপনাদের জন্য নানা রকম এগুলোও আছে, মানে যেগুলো অ্যাকোরিয়াম বলা হয় সেগুলো কিন্তু এখানে হাটে পসিবল আছে। এইদিকে শেষের দিকে দেখতে গেলে কিছু ফিশ আছে, অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখুন ফিশের ছাড়া এইগুলো পসিবল আছে। দেখুন
কোনটা?
আচ্ছা, ইয়ে ব্লু চারটে চারটে চারটে।
ব্লু চারটে।
দেখুন শুধু এই পর্বে আপনাদের দেখাচ্ছি কোন কোন জিনিসগুলো আপনাদের এখানে বা শ্রীরামপুর হাটে অ্যাভেলেবেল আছে। আর এর পার্ট টুতে অবশ্যই আমি যে আপনাদের প্রিয়, আমাদের প্রিয় ফি আপনাদের যে পায়রাটা আছে পিজন্স বা কবুতর বলেন, সেটা নিয়ে ভিডিও চলে আসে। এই পায়রাটা নার্সারি প্লান্টেশন, যেগুলো আপনাদের হোমে যেগুলো বেশি প্রয়োজন হয় সেরকম নার্সারি প্ল্যান্টেশন আছে, নানা রকম ফুলের আছে, ফ্লাওয়ার ফুল বলতে পারেন। দেখুন আর এখন এনাদের স্টার্টিং টাইম, মানে সবে এই দোকানটা ফুল। তো আপনাদের এই হাটের যে বার্ড আছে বা ফিশ আছে, বার্ডটা কিছু পর্ব দেখিয়ে দিচ্ছি, কিছু পর্ব হয়তো সেকেন্ড পার্টে দেখাবো। তো অবশ্যই আমাদের আপনাদের ভালোবাসার জায়গা পায়রা, তো পায়রার পর্বটা সেকেন্ড পার্টে আসছে, অবশ্যই দেখবেন। সেখানে ডিটেলসও বলা থাকবে যে কীভাবে আসবেন না আসবেন, তো সেটা দেখে নেবেন। তো চলুন সেকেন্ড পার্টে দেখা হচ্ছে, আসুন সবাই ভালো থাকবেন। সেকেন্ড পার্টের জন্য খুব শিগগিরই আসছি।